আসসালামু আলাইকুম সবাইকে। রাতের লাইভ শুরু করছি Ajmari car center থেকে, সাথে আছে সোহাগ ভাই। সোহাগ ভাই, কি অবস্থা আজকে, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, হ্যাঁ আমি ভালো আছি।
হ্যাঁ,
ভিউয়ার্স, কি বলবো, আগের কথাই বলি, সোহাগ ভাই মানে শরীফ ভাই, শরীফ ভাই মানে সোহাগ ভাই, বাকিটা আল্লাহর ইচ্ছা। ব্যাস, ভিডিওটা সম্পূর্ণটা দেখেন। ভাই কতগুলো গাড়ি লাগবে?
গাড়ি তো মাশাআল্লাহ আপনার শোরুমে আসার পরে যে পরিমাণ গাড়ি দেখছি আমি, আর ম্যাক্সিমাম গাড়ি আছে ফ্রেন্ডলি বাজেটের গাড়ি।
ভাই? প্রায় সত্তরের কাছাকাছি গাড়ি আছে ইনশাল্লাহ আমার কাছে, প্রায় সত্তরের কাছাকাছি।
সত্তর।
আমি গুনে গুনে দেখাই দিই,
আচ্ছা, তাহলে গাড়িগুলো সব দেখাইতে পারবো, কিন্তু হয়তো বা প্রাইস বলতে পারবো না সবগুলো।
প্রাইস বলা সম্ভব হবে না মনে হয়।
ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য।
তবে তিনটা গাড়ি কিন্তু বিশাল আকারে একটা অফার আছে, কিন্তু আমি এখন দেখাবো না।
এখন দেখাবেন না।
না, সর্বনিম্ন দুই লাখ, সর্বোচ্চ আছে আমার কাছে সাঁইত্রিশ পর্যন্ত আছে।
কত টাকা আছে সর্বনিম্ন আজকে আর সর্বোচ্চ? সাঁইত্রিশ।
হ্যাঁ
মাশাআল্লাহ। আজকে লাইভ শুরু করছি Ajmari car center থেকে। আর Ajmari car center location হচ্ছে উত্তরা diabari, একেবারে বিআরটি অফিসের পাশেই। আর পাশাপাশি Autos three sixty এই মুহূর্তে যারা লাইভে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা ফেসবুক থেকে আছেন একটু ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে আছেন সাবস্ক্রাইব করে রাখবেন। ইভেন ভালো থাকে ভালো লাগলে একটা লাইক দিবেন। সো শুরু করবো কোন জায়গা থেকে সোহাগ ভাই?
ভাই, সাকসিড থেকে শুরু করি।
সাকসিড।
হ্যাঁ, সাকসিড
আর সর্বনিম্ন দুই লাখ, সর্বোচ্চ কত?
সাঁইত্রিশ লাখ।
সাঁইত্রিশ।
হ্যাঁ,
একটু ডিটেলসটা বলেন। প্রথমে আমরা সাকসিডের ডিটেলসটা জানি, তারপরে আমরা
সাকসিড চারের মডেল, সাকসিড চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিলভার কালার, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিলভার কালার, যথেষ্ট ফ্রেশ একটা গাড়ি, উনত্রিশ সিরিয়ালের একটা গাড়ি, ঠিক আছে। রেটটা আমি আজকে একটু বলবো না, রেটটা আমি বলবো না, ঠিক আছে। তবে দেখবেন, শুনবেন, চালাবেন, তারপরে কথা হবে ইনশাল্লাহ। সবার থেকে যদি আমি ভালো গাড়ি দিতে পারি, সবার থেকে যদি রেটটা কম নিতে পারি, ঠিক আছে, অবশ্যই মোস্ট welcome আমার এই Ajmari car সেন্টারে, ঠিক আছে। আপনারা একবার এসে ভিজিট করে যান।
ইউটিউব থেকে এক ভাই লাগছে, লাগবে একটা গাড়ি, লাগবে একটা গাড়ি চাই।
কোন গাড়ি লাগবে? সাতষট্টিটা, প্রায় সত্তরের কাছাকাছি গাড়ি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইস কেমন দেবেন এটার?
সাত লাখ, চারের মডেলের সাকসিড সাত লাখ।
সিএনজি বা এলপিজি?
হ্যাঁ, সিএনজি করা আছে। হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে সাকসিড। আর এই গাড়িটা পাবেন আপনারা Ajmari car সেন্টারে। তো শখ ভাই, প্রাইসটা কি ফিক্স?
হ্যাঁ, ফিক্সড, কোনো অপশন নাই।
কোনো অপশন নেই? আজকে তো দেখলাম একটা গাড়ি বায়না নিলেন একটু আগে।
একটা গাড়ি নিয়ে সকালের থেকে মোটামুটি তিনটা গাড়ি টোকেন মানি করেছি, ঠিক আছে।
হুম,
উম আরেকটা গাড়ি টোকেন মানি যদি আল্লাহ পাকের ইচ্ছা হয় তাহলে হয়তো বা হতে পারে।
আচ্ছা, দুই লাখ টাকার গাড়িটা কই,
না, আমি তো এখন দেখাবো না। হ্যাঁ, অবশ্যই দেখাবো, কিন্তু এখন না।
কখন দেখাবেন? আচ্ছা, পরে, আরো পরে।
আরেকটা আরেকটা গাড়ি আছে, ঠিক আছে, সে মানে কি বলবো, তিন বডি, তিন বডির গাড়ি, ঠিক আছে।
এটা এটা
না না না, সেভেন সিটের একটা গাড়ি আছে, হ্যাঁ, অরিজিনাল জাপানি সুজুকি, জাপানি সুজুকি।
সেভেন সিটার। আচ্ছা, জাপানি সুজুকি, ইন্ডিয়ান না? ইন্ডিয়ান না, ইন্ডিয়ান না।
হ্যাঁ না নো, কেউ যদি প্রমাণ করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যদি প্রমাণ করতে পারে যে এটা তিন বডি না, যদি প্রমাণ করতে পারে যে এটা ইন্ডিয়ান গাড়ি, এক লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা, তার মানে অরিজিনাল সুজুকি জাপানিজ সেভেন সিটার
অরিজিনাল সুজুকি জাপানি এবং সেভেন সিটার এবং হচ্ছে তেলের গাড়ি।
তেলের গাড়ি।
জি হ্যাঁ, হান্ড্রেড টেন সাড়ে পাঁচ, হান্ড্রেড টেন সাড়ে পাঁচ।
কম বাজেটের গাড়িটা একটু বলেন। হান্ড্রেড টেন। সামনে সামনের লোকটা একটু দেখা দেই। সাড়ে পাঁচ লক্ষ।
হ্যাঁ
অনেকে লাইভে জয়েন করতেছে আজকে মাশাআল্লাহ শখ ভাই আর শোরুম থেকে।
যাক আলহামদুলিল্লাহ।
সো এটা হচ্ছে সাড়ে পাঁচ।
হ্যাঁ,
কত মডেল, কত registration?
Ninety seven model একদম।
তিন বডি, আসলে তিন বডি।
আমি বললাম যে আমি মুখ দিয়ে যেটা উচ্চারণ করব, ঠিক আছে, আহ ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, আমি মুখ দিয়ে যেটা মানে উচ্চারণ করব, আপনারা ভিডিওটা দরকার হলে স্ক্রিনশট দিবেন বা ভিডিওটা মানে ডাউনলোড করে রাখবেন।
হুম,
টিন বডি যদি না হয়, ঠিক আছে, যাওয়া আসার সবকিছু যত খরচ হয়েছে আমার এখানে আসতে আমি সব টাকা দিয়ে দেবো।
কাভার ভ্যানও আছে দেখি আপনার কাছে।
হ্যাঁ, কাভার ভ্যান আছে।
আচ্ছা, কাভার ভ্যানটা হচ্ছে মাহিন্দ্রা নাকি?
আহ এটা
ইন্ডিয়ান, ইন্ডিয়ান মাহিন্দ্রা, মাহিন্দ্রার মতো লাগতেছে।
আসলে কাভার ভ্যান এর আগে একদিন একটা বিক্রি করে ফেলেছি।
হ্যাঁ,
আহ আমার একটু ধারণা কম আছে কাভার ভ্যান সম্পর্কে, ঠিক আছে, এটা পরে আসি।
আচ্ছা, ওটা ওটা সম্পর্কে জানলে ফোন দিয়ে জানিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা হান্ড্রেড টেনটা দেখি।
হ্যাঁ, এটা সোল্ড আউট।
সোল আউট প্রোবক্স
হ্যাঁ, এটা হচ্ছে তেরোশো একত্রিশ সিসি।
তেরোশো একত্রিশ।
হ্যাঁ, চারের মডেল।
আচ্ছা, সিএনজি, সিএনজি সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে। হ্যাঁ, সিএনজি করা আছে।
হুম,
চারের মডেল প্রোবক্স, ঠিক আছে, ছয় লাখ, ছয়, একদম একদম ছয় লাখ।
ছয়। আচ্ছা, ছয়ের মধ্যে পাবেন।
চারের মডেল ছয় লাখ।
তারপরে হচ্ছে আপনি এটা নাম জানি কি দিছিলেন এই রেড কালারের গাড়িটা?
ব্যাম্বু, ব্যাম্বু
বেম্বু। আচ্ছা, বেম্বু
পাঁচ লাখ।
পাঁচ।
দুই দিনের মধ্যে কেউ যদি টোকেন মানি করতে আসে পাঁচ লাখ, ঠিক আছে। এই গাড়ির পিছন ধরার মতো ক্ষমতা এখন পর্যন্ত অনেকের নাই, যথেষ্ট ফ্রেশ, মানে এখন পর্যন্ত তেলে আছে,
তবে মাশাআল্লাহ বডি কিট করা আছে সুন্দরভাবে, বডি কিট ইন্টেরিয়র একেবারে পারফেক্ট, খুব সুন্দর করে করা আছে।
একদম পারফেক্ট, ঠিক আছে, এবং তেলে তেলে আছে।
আর তার পাশে যেটা আছে
এটা hundred eleven, sorry sorry Sprinter.
eleven Sprinter, পাশে আরেকটা আছে বডি কিট করা আছে, এটা হান্ড্রেড টেন।
হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড টেন। হ্যাঁ, এটা বডি কিট করা আছে।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন?
এটা হচ্ছে পাঁচ লাখ বিশ, আরো দশ হাজার কমাই দিলাম, আরো দশ হাজার টাকা কমাই দিলাম, পাঁচ লাখ, পাঁচ লাখ।
পাঁচ বিশ, পাঁচ। আর এটা
এটা একশো একশো চালাবে, ঠিক আছে, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স, ঠিক আছে। গাড়িতে হাত দেওয়ার পরেও বুঝতে পারবে না যে গাড়িটা স্টার্টে আছে কিনা।
আর এটা এটা এটা
হ্যাঁ, হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন তেরোশো সিসি।
হ্যাঁ তেরোশো,
হ্যাঁ, হান্ড্রেড টেন তেরোশো সিসি, পাঁচ লাখ বিশ হাজার, পাঁচ বিশ।
পাঁচ বিশ। মোটামুটি আমরা কম বাজেটের মধ্যে গাড়িগুলো দেখতেছি। এবার ভিতরে গুলো দেই, এদিকে পিছনে গুলো দেখি। পিছনে আছে, ওইদিকে আছে, ভিতরে আছে তো অসংখ্য গাড়ি, ভিতরে গুলো একটু পরে দেখবো। আর এইখানে হান্ড্রেড টেন আছে একটা,
হান্ড্রেড ইলেভেন, হ্যাঁ হান্ড্রেড ইলেভেন,
ইলেভেন। এটা এটা কত মডেল, কত কত মডেল?
পাঁচ লাখ ষাট। এটা হচ্ছে কালকে রাতে এসছে অবশ্য,
পাঁচ সাড়ে পাঁচের মধ্যে আপনার অনেকগুলো গাড়ি আছে।
অনেকগুলো গাড়ি আছে।
আচ্ছা, আর তারপর এটা এলিয়ন সিলভার
হ্যাঁ, এলিয়ন সিলভার দুইয়ের এলিয়ন, এক্স করোলার দামে এলিয়ন দিব, এক্স করোলার দামে এলিয়ন দিব বারো লাখ আশি হাজার, আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম, বারো লাখ পঁচাত্তর।
এক্স এক্স করোলা দামে বারো আশি, সিএনজি বা এলপিজি?
এটা আছে সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
হ্যাঁ, আরো পাঁচ হাজার টাকা ভাই কমাই দিলাম, দুই দিন টাইম, বারো লাখ সত্তর।
দুই দিন, দুই দিন মাত্র।
এলিয়ন দুইয়ের মডেল এলিয়ন বারো লাখ সত্তর একদম
আর পাশেরটা,
এক্স করোলা ভাই।
যেহেতু গাড়ি অনেকগুলো আমরা একটু খুব সংক্ষেপে শেষ করি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এটা কত মডেল?
এটা হচ্ছে পাঁচের মডেল, দুই হাজার পাঁচ, দুই হাজার পাঁচের মডেল।
রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশনটা একটু নাম্বার প্লেটটা দেখলে বুঝতে পারবো। রেজিস্ট্রেশন দুই হাজার আটে, হ্যাঁ পাঁচের আট, হ্যাঁ সিএনজি করা আছে।
পাঁচের আট, সিএনজি তো করা আছে। প্রাইস
বারো লাখ পঞ্চাশ, আরো দশ হাজার টাকা কমাই দিলাম, বারো লাখ চল্লিশ, আরো পাঁচ হাজার কমাই দিলাম, বারো লাখ পঁয়ত্রিশ, হ্যাঁ বারো পঁয়ত্রিশ ইনশাল্লাহ।
বারো পঞ্চাশ, বারো চল্লিশ, বারো পঁয়ত্রিশ। আচ্ছা, আর আমরা প্রোবক্সটা দেখছি এবার হচ্ছে সেভেন সিটার, সেভেন সিটার
এই সেই গাড়ি সেভেন সিটার, ঠিক আছে।
যেটা কথা আগে প্রথমে বলছিলেন।
ফার্স্টে যখন মানে আমি বলছিলাম, ঠিক আছে, এই গাড়িটা এখন পর্যন্ত টিন বডি আছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে, এবং এই দরজাগুলা, ঠিক আছে,
আচ্ছা, আরে এটা একটু অন্য স্টাইল রোজা,
হ্যাঁ এ মানে কি বলবো, একদম গাড়িটা আধা ঘন্টা আগে আসছে,
এটা হচ্ছে আপনার স্লাইডিং না, নর্মাল গাড়ির মতো ডোরটা আর কি।
না স্লাইডিং না, না হ্যাঁ
তো এটা হচ্ছে সুজুকি, জাপানি সুজুকি, জাপানি সুজুকি তেলে আছে।
জাপানি সুজুকি, এখনো তেলে আছে। হ্যাঁ
মাশাআল্লাহ, অনেকে লাইভে জয়েন করেছে, অনেকে কি কি কমেন্ট করছে, আমরা একটু কমেন্ট গুলো দেখি। আর ওইদিকের গাড়িগুলো দেখাই, ওইদিকে অনেক গাড়ি বাকি আছে এখনো।
ভাই এটা রেট শুনবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা রেট তো অবশ্যই শুনবো। এখান থেকে আমরা এটার পিছনটা দেখাই, রেটটা বলেন।
এটা এটা হচ্ছে আপনার এখন পর্যন্ত তেলে আছে, হ্যাঁ তেলের গাড়ি।
তেলের গাড়ি, সিট কভার সুন্দর সিট কভার লাগানো আছে। আর অকটেন ড্রাইভ তো অবশ্যই,
কেউ যদি বলে কি যে এই গাড়িটা গুতা খাইছে, ঠিক আছে, ঘেঁষা ঘুষা খাই মানে খাইতে পারে, ঠিক আছে।
হুম,
কেউ যদি বলে কি যে মায়ের খাইছে, গুতা খাইছে, কোনো একটা গ্লাস আছে চেঞ্জ, ঠিক আছে, দশ হাজার টাকা পুরস্কার, একদম যা আছে সব অরিজিনাল, দশ হাজার টাকা পুরস্কার।
সব অরিজিনাল। তাহলে এটার প্রাইস কেমন দিবেন?
ছয় লাখ পঞ্চাশ দুই দিন টাইম, ছয় পঞ্চাশ দুই দিন টাইম,
ছয় পঞ্চাশ, সেভেন সিটারের গাড়ি ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ প্রোবক্সের দামে, সেভেন সিটার প্রোবক্সের দামে দিয়ে দেবো।
আচ্ছা, কন্ডিশন
টাকা ইনকাম করার
মেশিন,
মেশিন মানে কি শীতকাল না, হ্যাঁ টাকা ইনকাম করার মেশিন এটা, সেভেন সিটার।
হ্যাঁ Seven seater. আর এরপরে এদিকের গুলো দেখি একটু।
হ্যাঁ এদিকে গুলা আচ্ছা আসেন দেখি ভাই, এক্স নো আছে, হ্যাঁ এক্স নোয়া
এই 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 আমরা এটা দেখি নাই ভাই। এক্স নোয়া আছে, এক্স নোয়া দেখি আগে। এক্স নোয়া কত মডেল?
দুই হাজার দুই মডেল,
দুই হাজার দুই, ব্ল্যাক কালার,
দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের মডেল,
তিন, দুই হাজার তিন ব্ল্যাক কালার, আর
দামদার করার অপশন আছে, বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশ, ব্ল্যাক কালার।
বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ। আর আরেকজন বলতেছে কোথায় আছেন, কোথায় আছেন মিনস হচ্ছে গাড়ি শোরুমের, শোরুমের কথা কি জিজ্ঞেস করছে কিনা জানি না ঠিক। আর হ্যাঁ, লোকেশন হচ্ছে উত্তরা diabari বিআরটি অফিসের পাশে। আর পাশাপাশি কি,
আমি আরেকটু সহজ করে দিই, ঠিক আছে? ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, কারো যদি আমার শোরুমে আসতে যদি সমস্যা মনে করেন বা হচ্ছে লোকেশনটা যদি ভালো মতো করে বুঝতে না পারেন, আমাকে ফোন করেন, আমি আরো সহজ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আরেকজনে সাকসিট আছে কিনা জানতে চাইছে।
হ্যাঁ আছে,
তারপর হচ্ছে আরেকজনে জানতে চাইছে যে আসবে কিভাবে, মেট্রো রেলে কোথায় নামবে।
ঠিক মেট্রো রেল থেকে নেমে দশ টাকা রিক্সা ভাড়া নেবে, ঠিক আছে?
হুম,
আপনার যে উত্তরা বিআরটিএ, উত্তরা বিআরটিএ থেকে আমার এখানে হেঁটে আসতে দুই মিনিট টাইম লাগবে।
বিআরটি পার হয়ে আসলেই একটু সামনে আসলেই হাতের বাঁ দিকে Ajmeri car center.
একদম একটু সামনে আসলে পারে Ajmeri car center, Uttara বারো নম্বর সেক্টর খালপাড়, উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় এবং উত্তরা বিআরটিএ ঠিক মাঝামাঝি Ajmeri car center.
হুম, Ajmeri car সেন্টারে আসবেন, আশা করি এই গাড়িগুলো পাবেন। মোটামুটি ফ্রেন্ডলি বাজেটের মধ্যে অনেক অনেক গাড়ি আছে।
আরেকটা কথা না বললেই না, ঠিক আছে? এক ঘন্টার জন্য আপনাদের কাছে হ্যান্ড ওভার করা হবে না যদি নামটা ছাড়া, নামটা ছাড়া।
আচ্ছা
আজকে যেরকম আমি তিনটা গাড়ির টোকেন মানি করেছি, তারা আজকে আহ কালকে যেহেতু শুক্রবার, পরশুদিন শনিবার, দুই দিন বন্ধ, রবিবারে আমি মানে তিনটা গাড়ি আমি রেখে দিয়েছি ভাই, নাম ট্রান্সফার করবো, তারপর হ্যান্ড ওভার করবো
মাশাআল্লাহ। আর এই যে ল্যান্ড রোভার, ল্যান্ড রোভার হ্যাঁ land cruiser, land cruiser
ভাই। এখন পর্যন্ত তিন বডি পাঁচ lakh, land cruiser এখনো পাঁচ লাখ।
এটার এটা কিন্তু টিন বডি, কিন্তু এখন আপনার রং টং করাইতে হবে।
এটার হচ্ছে এক কিকে স্টার হবে, এক কিকে স্টার হবে, ঠিক আছে?
হুম,
একশো একশো টান হবে, তারপরে কথা হবে ইনশাল্লাহ। পাঁচ লাখ, hundred percent manual gear.
কন্ডিশন তো ভালো আছে, manual gear. আচ্ছা, তারপরে স্টেশন ওয়াগন,
মানে কি বলবো, এখন পর্যন্ত সামনে গ্লাসটা অরিজিনাল আছে, এখন পর্যন্ত সামনে গ্লাসটা অরিজিনাল আছে।
সামনের পিছনে সব
চার লাখ এসি, ঠিক আছে? এসি, ইঞ্জিন, সামনে গ্লাস, পিছনে গ্লাস, সাইড গ্লাস যা আছে এখন পর্যন্ত অরিজিনাল আছে। এরকম তিন বডি টুকা দিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। চার লাখ, চার লাখ।
চার লাখ। দুই লাখের কথা বলছিলেন যে একটা গাড়ি,
এই যে সেই গাড়ি চলে আসছে, হ্যাঁ মার্ক টু দুই লাখ,
আর সামনে চলে আসছি, দুই লাখের মধ্যে পাবো,
দুই মানে দুই দিন টাইম, দুই লাখ। এই মার্ক টুটা যদি ভলভোর মতো যদি না চলে, এলপিজি করা আছে ভাই, হ্যাঁ, যদি কাগজ ফেল, ঠিক আছে, এই কাগজ ফেল অবস্থায় আমরা বিক্রি করতে যাচ্ছি মাত্র দুই লাখ টাকা।
এলপিজি করা। আচ্ছা, হুম, টায়ার গুলো নতুন আছে।
এবং টায়ার গুলো নতুন আছে, আমি চালাই দেখাই দিব, ঠিক আছে?
তারপর হচ্ছে
তারা যদি মানে কমফোর্ট ফিল যদি না করে, ঠিক আছে, নেওয়ার দরকার নেই, দুই লাখের মধ্যে পাবে, এসি থেকে শুরু করে সবকিছু আপ টু ডেট।
হুম দুই লাখের মধ্যে পাবে। আচ্ছা, সবকিছু পারফেক্ট আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
সো আমরা দেখলাম মার্ক টু দুই লাখের মধ্যে পাওয়া যাচ্ছে, দুই লাখ, অনলি দুই লাখ। আর তারপরে দেখবো ভিতরে গাড়িগুলো। তার আগে এখানে আছে
হ্যাঁ
আপনার ফিল্ডার, ফিল্ডারটা new shape, হুম
Axio Fielder new shape, Axio Fielder new shape, পনেরো লাখ, বারো মডেল পনেরো লাখ, এরকম তিন গাড়ি অরিজিনাল কালার, বারো মডেল পনেরো লাখ।
আচ্ছা পনেরো লাখ।
হ্যাঁ
তারপরে সামনে একটা নতুন গাড়ি চকচক করতেছে।
ভাই, বাইরের গাড়ি কি শেষ হয়ে গেছে?
বাড়ির গাড়ি মোটামুটি শেষ, আমরা খুব সংক্ষেপে শেষ করছি। এখানে একটা এক্স করোলা আছে,
আচ্ছা, দেখা যাচ্ছে মানে অনেকেই মানে হাত মানে গুনতে পারে যে আসলে বাইরে কতগুলো, আমি আমি বলেছি প্রায় সত্তরের কাছাকাছি, তাহলে বাইরে গাড়িগুলো মানে সবাই গুনছে, ঠিক আছে। এবার তাহলে ভিতরে আসি আমরা
ভিতরে গুলো তো অসাধারণ গাড়ি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর
ওয়ান পিস গাড়ি, ওয়ান পিস, দরজাটা এরকম করে খুলবে, ঠিক আছে।
সাউন্ড সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে খুশি হব, ঠিক আছে? তো সাউন্ডের ব্যাপারে কারো কোনো কমপ্লেন আছে কিনা? মাশাআল্লাহ অনেকেই লাইভে আছে, ইউটিউবের লাইভে প্রচুর লোক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।
আর এই গাড়িটার ইন্টারটা একটু দেখাই, লাইভে থাকবেন, কোথাও যাবেন না, অনেক গাড়ি আছে।
আগে সবাই এসে, ঠিক আছে, এই এক্সিও গাড়িটা সবাই এসে আগে দরজাটা খুলবেন। দরজাটা খোলার যে মানে নতুনের নতুন গাড়িটা যে একটা ফিল, ঠিক আছে, সেই ফিলটা যদি না পান নেওয়ার দরকার নেই।
হুম আচ্ছা, আর কত মডেল এটা?
তেরো মডেল, হ্যাঁ
তেরো। রেজিস্ট্রেশন কততে?
তেরো মডেল, আপনার হচ্ছে আঠারোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ তেরো আঠারো, সিলভার কালার
তেরোর আঠারো, সিলভার কালার। প্রাইজের ক্ষেত্রে
বলবো।
হ্যাঁ ইনশাল্লাহ বলেন।
আচ্ছা, এটা একটু দাম দর করার সুযোগ করে রেখে দিচ্ছি, ঠিক আছে, সতেরো লাখ, হ্যাঁ আস্কিং, উনিশ কুড়ি, জাস্ট উনিশ কুড়ি।
সতেরো আস্কিং, আস্কিং সতেরো। আমি একটু ভিতরের গাড়িগুলো দেখাই দিই সবাই যেন এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে।
One piece Allion, one piece Allion,
Allion আছে, তারপর ওদিকে আছে ভিজেল।
one piece Allion, ঠিক আছে, নয় নয় মডেল,
আর আমি একটু গাড়িগুলো দেখাই দিই আগে কি কি গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ
এদিকে আছে এক্সিও, এখানে আছে Axio, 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 তারপর হুম
Axio, Axio new shape, Axio হচ্ছে old shape, Axio new shape
হুম তারপরে আছে এলিয়ন, এলিয়ন প্রিমিও।
Premio.
আর ভিতরে কি কি রয়েছে একটু নাম করে দেন।
অসংখ্য গাড়ি ভাই, অসংখ্য গাড়ি। বড় আছে, মানে পাজেরো আছে, এক্স নো আছে, আপনার হোন্ডা ভেজেল আছে, হাইব্রিড প্লাস আছে নন হাইব্রিড দুটোই আছে।
হ্যাঁ হ্যাঁ হুম দুইটাই আছে।
আচ্ছা, এলিয়ন আছে, প্রিমিও আছে, ওল্ড শেপ আছে, নিউ শেপ আছে, Nissan X-Trail hard top, Nissan X-Trail hard top এগারো মডেল, না হার্ড টপ গাড়ি সানরুফ গাড়ি।
সান সানরুফ আছে সবার টপ। আচ্ছা
আচ্ছা, তারপরে নিশান এক্সট্রাইল আছে আপনার hybrid, Nissan X-Trail hybrid black colour আছে, পাজেরো আছে, তারপর হচ্ছে আপনার এক্স করোলা আছে, আপনার এক্সিও আটের মডেল, এক্সিও ছয়ের মডেল,
হুম হুম আচ্ছা, এক ভাই কমপ্লেন করছে গাড়ি সিসি বলা হয় না।
গাড়ি সিসি বলা হয় না।
আচ্ছা সিসি বলে দেবো ইনশাল্লাহ, বলে দেবো।
আচ্ছা, যদি তেরোশো সিসির গাড়ি হয়, ঠিক আছে, অবশ্যই আমরা মানে সিসিটা বলে দেবো ইনশাল্লাহ।
আর একটু এই বিষয়গুলো একটু যে কোনো কিছু মিস হলে সেটা ফোন করে একটু জেনে নেবেন। আশা করি লাইভে অনেক কিছু মিস হতে পারে।
আসলে অনেক গাড়ি, ঠিক আছে, আমাদের মানে কথা বলতে বা কোনো কিছু মানে যদি সমস্যা মনে করেন, ঠিক আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আসলে মানুষ মাত্রই ভুল, তারপরেও চেষ্টা করবো যে মানে সুন্দরভাবে যেন উপস্থাপন করতে পারি ইনশাল্লাহ।
আর এটার প্রাইস, ওইটার প্রাইসটা বলা হয়নি,
আহ বলে দিয়েছি সতেরো লাখ।
সতেরো।
হ্যাঁ, এলিয়ন নয়ের এলিয়ন একুশ লাখ, নয় এলিয়ন একুশ লাখ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, নয় নিউ শেপ কিন্তু, নয়ের নিউ শেপ, ঠিক আছে, সিলভার কালার।
আর তারপরে এটা হুম
গাড়িটা স্টার্ট দেবেন, চালাবেন, মানে একশো কিলো চালানোর পর তারপর কথা হবে, একদম ফ্রেশ, একশো কিলো চালানোর পরে কথা হবে ইনশাল্লাহ।
একশো, আচ্ছা একশো কিলো।
হ্যাঁ,
তো এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আসছি হুন্ডা ভেজেল।
হুন্ডা ভিজেল।
হ্যাঁ, সাড়ে ষোলো লাখ, চোদ্দ মডেল সাড়ে ষোলো লাখ, ষোলো লাখ যান, চোদ্দ মডেল ষোলো লাখ, হুন্ডা ভেজেল হাইব্রিড।
আর হাইব্রিড নাকি নন হাইব্রিড? হাইব্রিড।
হ্যাঁ, যথেষ্ট ফ্রেশ, ঠিক আছে।
হাইব্রিডের কন্ডিশন।
হাইব্রিডের মানে কেউ যদি মনে করে, ঠিক আছে, এই Ajmari car center থেকে নাভানা থেকে কোনো যে কোনো গাড়ি হচ্ছে আপনারা চেক আপ করে নেবেন, ঠিক আছে, মোস্ট welcome, কোনো সমস্যা নেই, আমি গাড়ি দিয়ে দিব।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এগারোর black to black, এগারোর এগারোর হচ্ছে প্রিমিয়াম ব্ল্যাক টু ব্ল্যাক, তেইশ লাখ,
Black to black. হুম তেইশ আস্কিং।
তেইশ লাখ আস্কিং।
এখন কি ফিক্সড প্রাইসের গাড়ি আছে নাকি সব আস্কিং?
না, অনেক ফিক্স ফিক্স প্রাইসের গাড়ি আছে।
অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে হচ্ছে আর এলিয়ন তো অনেকগুলো আছে, এলিয়ন প্রিমিও,
হ্যাঁ, এলিয়ন হরিণের কলিজা দেখছেন, এই যে সেই হরিণের কলিজা ভাই, মানে কি বলবো, এই গাড়িটা ভালো, মানে যারা মানে ফেস টু ফেস এসে মানে গাড়িগুলো দেখবে, ঠিক আছে, আমার কথার সাথে কতটুকু মিল খাইছে, ঠিক আছে, এই জিনিসটা বুঝতে হবে।
চেরি হুম
এই যে বারো এলিয়ন, বারো এলিয়ন দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল, রেডিয়ন কালারের একটা গাড়ি, ভিতরে বিস্কিট, রেডিয়ন কালার গাড়ি, ভিতরে বিস্কিট, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, তেইশ লাখ পঞ্চাশ, তেইশ পঞ্চাশ।
হুম তেইশ পঞ্চাশ। আর ওইটা ওইটা পাশেরটা
পাশেরটা হচ্ছে আপনার এগারো, সরি
এটা হচ্ছে এগারো মডেল,
এগারো মডেল, ঠিক আছে, এগারো মডেল তেরোতে রেজিস্ট্রেশন, তেইশ লাখ, এগারো মডেল তেরোতে রেজিস্ট্রেশন, তেইশ লাখ, ভিতরে বিস্কিট, দুই দূরে তেইশ,
তেইশ, দুটাই তেইশ, তেইশ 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 তেইশ, এলিয়নও তেইশ, প্রিমিও তেইশ।
তেইশ পঞ্চাশ, এটা তেইশ পঞ্চাশ। হ্যাঁ,
আর তারপরে এলিয়ন
এটা হচ্ছে এলিয়ন, এটা কালকে রাত্রিবেলা এসছে, ঠিক আছে, বাইশ লাখ পঞ্চাশ, বাইশ লাখ পঞ্চাশ, এগারো মডেল, এগারো মডেল বাইশ লাখ পঞ্চাশ, গ্রে কালার একটা গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যা আছে সবই অরিজিনাল,
হুম হুম বাইশ পঞ্চাশ, কত? এগারো মডেল। আর এই তিন এই তিনটা গাড়ি কি সিএনজি বা এলপিজি?
সব তেলের গাড়ি, সব তেলের গাড়ি,
এই তিনটাই তেলের গাড়ি, সবগুলো তেলের গাড়ি।
পঁচিশটা তেলের গাড়ি, ক্রস কন্ট্রোলার সহ।
আর এরপরে diesel, diesel
ভাই Honda Vezel non hybrid, Honda Vezel non hybrid পনেরো মডেল, ঠিক আছে, রেড ওয়ান কালার, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে, তেলের গাড়ি যথেষ্ট ফ্রেশ কন্ডিশন।
red wine. হুম এদিক থেকে একটু দেখাই দিই গাড়ি।
আমি গাড়িটা একটু দেখাই,
হুম Black, ইন্টেরিয়র ব্ল্যাক,
গাড়ি গাড়ির মতো হতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ইন্টেরিয়র ব্ল্যাক, ঠিক আছে, কিন্তু লেদার, হ্যাঁ সব কিন্তু লেদার ভার্সন, ঠিক আছে।
লেদার ভার্সন. আচ্ছা, লেদার ভার্সন, ইন্টেরিয়র ব্ল্যাক, তেইশ তেইশ দামাদামির অপশন কিছুটা আছে, দামাদামির অপশন।
তেইশ লাখ, তেইশ লাখ, হ্যাঁ আছে, হ্যাঁ কিছুটা আছে। তেলের গাড়ি কিন্তু, আবারও বলতেছি তেলের গাড়ি, হোন্ডা ভেজেল, রেডিয়ন কালার
আর তারপরে কোনটা দেখাবেন?
ভাই, তিনের মডেল, হ্যাঁ ওল্ড শেপের প্রিমিও গ্রে কালার, তিনের মডেল, চোদ্দ লাখ পঞ্চাশ।
তিন, ওই যে আপনার ল্যান্ড ল্যান্ড ক্রুজার বাইরে যেটা দেখলাম ওই বিষয়ে একজনের এক ভাই কমেন্ট করছে, ওইটা একটু ডিটেলসটা বলেন, এটা কি পেপারস এর কি অবস্থা আছে?
জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ পেপারস আছে আমাদের প্রত্যেকটা গাড়ি, মানে পেপারস ছাড়া আমরা মানে গাড়ি কিনি না, কিন্তু কিছু কিছু গাড়ি, ঠিক আছে, একটা দুইটা গাড়ি আমরা পেপারস মানে আপ টু ডেট ছাড়া বিক্রি করব।
হ্যাঁ হুম আচ্ছা, আলামিন ভাই, মিস্টার আলামিন ভাই সামনের এক্সিও গুলোর ব্যাপারে জানতে চাইছে। আমরা এক্সিও গুলোতে একটু পরে যাব, সামনের এক্সিও গুলো আমরা বাইরের ভিতরে গুলো শেষ করে ওই এক্সিও গুলোতে যাব।
আচ্ছা একটু একটু পরে যাই, ঠিক আছে। অপুরন্ত অপুরন্ত মানে মানে গাড়ি আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো এক্সিও ফিল্টার, একটা ডাক্তার সাহেবের গাড়ি, হ্যাঁ এগারো এক্সিও ফিল্টার, একটা ডাক্তার সাহেবের গাড়ি, চোদ্দ লাখ পঁচাশি হাজার, চোদ্দ লাখ পঁচাশি হাজার, অরিজিনাল কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল, তেলে গাড়ি।
এগারো, হুম চোদ্দ পঁচাশি। আমরা আমরা সংক্ষেপ করতেছি কারণ অনেকগুলো গাড়ি, সো বাকিটা আপনারা একটু ফোন দিয়ে জেনে নেবেন।
সবাই হয়তো বা অনেকেই মানে কর গুনতেছে যে সোহাগ ভাই বললে প্রায় সত্তরের কাছাকাছি গাড়ি আছে, তাহলে সবাই আগে গুনবে তো যে কতগুলো গাড়ি আছে, একটু উঁচু করে দেখাই দেন তো, এখনো পিছনে অনেকগুলো গাড়ি আছে, ঠিক আছে।
আর এটা পাশেরটা ভাই, পাশেরটা
পাশেরটা হচ্ছে আপনার আটের, না সরি, এটা হচ্ছে ছয়ের এক্সিও, ছয়ের এক্সিও উনচল্লিশ সিরিয়াল, ছয়ের এক্সিও উনচল্লিশ সিরিয়াল এখন পর্যন্ত, আহ সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল, চারটে টায়ার নতুন এবং অ্যালোরিং সহ কিনা,
আটের ছয় এক্সিও। হুম আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন এটা?
তেরো লাখ পঞ্চাশ, আরো দশ হাজার টাকা কমাই দিলাম একদম, আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম পঁয়ত্রিশ, তেরো লাখ পঁয়ত্রিশ, আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম তেরো লাখ তিরিশ, দুই দিন টাইম, তেরো লাখ তিরিশ, দুই দিন টাইম, দুই দিন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আস্কিং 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 নাকি তেরো লাখ তিরিশ, দুই দিন এর মধ্যে আসতে হবে। যারা অনেক দূরে থেকে আসে তারা কি করবে?
যারা অনেক দূর আমার সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে, বায়না বাড়াবে, আমি লক করে দিয়ে দেবো।
আচ্ছা, বায়না পাঠাবে, কন্টাক্ট করবে, স্ক্রিনশট রাখবেন, বাস that's it
হ্যাঁ আমি মুখ দিয়ে যেটা বলবো যে এই গাড়িটার এই সমস্যা, এই গাড়িটার এটা সমস্যা, ঠিক আছে, ঠিক সেটাই হতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সো নেক্সট কারে চলে যাবো?
আর একটা কথা না বললেই তো না, Ajmari car center কিন্তু বিশাল বড় একটা, আহ যারা আমাদের ই আছে মানে গাড়ি কিনতে চান, ঠিক আছে, ছয় মাসের জন্য নতুন শোরুম হিসেবে ছয় মাসের জন্য Mobil, Mobil filter, air filter, ঠিক আছে, ফ্রি, একদম ফ্রি।
হুম ঠিক, কিন্তু ঢাকার বাইরে থেকে যারা আসে
ঢাকার বাইরে থেকে এখন তারা যদি চার হাজার কিলো চালানোর পরে যদি ঢাকাতে আসে, আমার এখানে আসবে, আমি হচ্ছে মোবিল চেঞ্জ করে দেবো।
ওকে।
এরপরে আমরা এটা দেখি, নিশান black,
নিশান এক্সট্রেইল এগারো model, hard top black, ঠিক আছে, এরকম তিন বডি, ঠিক আছে। যদি কেউ প্রমাণ করতে পারে যে কোথাও কোনো পুটিং আছে, ঠিক আছে, একদম নতুন টায়ার, কোথাও কোনো পুটিং আছে, হার্ড টপ গাড়ি এগারো মডেল, ঠিক আছে, এরকম তিন বডি যদি না হয় আমি গাড়ি দিব না।
টায়ারগুলো নতুন টায়ার। পরে নিশান এক্সট্রাইল,
একুশ লাখ পঁচাশি হাজার।
পরে নিশান এক্সট্রাইল।
হ্যাঁ, নিশান এক্সট্রেইল হাইব্রিড,
আচ্ছা, এটা হাইব্রিড ব্ল্যাক, interior black, আর হাইব্রিডের কন্ডিশন
হ্যাঁ hybrid black, interior black, যথেষ্ট ফ্রেশ। এটা যদি কেউ যদি মনে করেন যে নাভানা থেকে মানে সবকিছু চেক আপ করাবেন, আমি দিয়ে দেবো।
ওকে। প্রাইস?
বলবো
হ্যাঁ ইনশাল্লাহ
ছাব্বিশ লাখ পঞ্চাশ, আরো দশ হাজার টাকা কমাই দিলাম, ছাব্বিশ চল্লিশ, ছাব্বিশ লাখ আরো বিশ হাজার টাকা কমাই দিলাম।
ছাব্বিশ পঞ্চাশ, আস্কিং ছাব্বিশ পঞ্চাশ।
যদি কেউ যদি বলে কি যে শরীফ ভাই ভিডিও দেখে আসছে, ঠিক আছে, ছাব্বিশ লাখ বিশ, ছাব্বিশ লাখ বিশ।
আর এরপরে আমরা ওইদিকে যাই, ওইদিকে তো ভাই প্রচুর গাড়ি, এদিকটা শেষ করে আমরা আস্তে আস্তে এদিকে আসি।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আসেন
আর এদিকে সাকসিট একসাথে দুইটা আছে, এক সাকসিট না প্রোবক্স
ভাই, এদিকে আর মানে দেখেন না, ঠিক আছে, এই মানে সব সোল্ড আউট।
সোল আউট।
হ্যাঁ, এই দুইটা গাড়ি মানে সোল্ড আউট হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, এটা সোল আউট। তারপরে এদিকে, এইদিকের গুলা
আটের এক্সিও, আটের এক্সিও, ছয়ের এক্সিও, আটের একত্রিশ সিরিয়াল, আটের একত্রিশ সিরিয়াল, তেরো লাখ ষাট, তেরো লাখ ষাট, আটের এক্সিও তেরো লাখ ষাট, অরিজিনাল ইঞ্জিন, ঠিক আছে, অরিজিনাল গিয়ার বক্স, না থাকলে নেওয়ার দরকার নাই।
আটের এক্সিও, হুম তেরো ষাট। আপনার পিছনে যেটা আছে জনপ্রিয় গাড়ি
ও টাকা ইনকাম করে গাড়ি এক্স করোলা, বারো লাখ বিশ, পাঁচের মডেল বারো লাখ বিশ, আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম,
সিএনজি পনেরো
বারো লাখ পনেরো, একদম বারো লাখ। দুই দিনের মধ্যে যদি কেউ টোকেন মানি করে, পাঁচের মডেল, হ্যাঁ বারো, একদম বারো, দুই দিন টাইম, দুই দিন পরে আসলে পারে আরো বিশ হাজার টাকা দিতে হবে, চেঞ্জ করা আছে।
বারো বারো সিএনজি করা আছে। তারপরে কোনটা দেখাবেন? ওদিকেরটা আমরা এদিক থেকে একটু দেখাই দিই, ওদিকে যেগুলো আছে, কারণ যাওয়া যাচ্ছে না তো।
হ্যাঁ, এদিক থেকে একটু দেখাই দিই, ওই পাশে র্যাভ ফোর আছে, সানরুফ, র্যাভ ফোর আছে, সানরুফ মানে ফুল লোডেড গাড়ি, ঠিক আছে।
র্যাভ ফোর, হুম আমরা যাইতেছি না, দুঃখিত, জায়গা নাই তো, একদম ফুল গাড়ি আছে। ওইদিকে আছে এক্স নোয়া,
এক্স নোহা, এক্স নোহা দুইয়ের মডেল, সানরুফ আছে, সাড়ে বারো লাখ, দাম দর করার অপশন আছে, সাড়ে বারো লাখ।
হুম সাড়ে বারো। আর তারপরে
তারপরে আছে র্যাভ ফোর, সাতের মডেলের র্যাভ ফোর, ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ র্যাভ ফোর।
হুম হুম ষোলো পঞ্চাশ। তারপরে আছে নিশান,
এখন অনেকেই বলতেছে কি যে আমি ই বলে চব্বিশশো সিসি সানরুফ আছে, চব্বিশশো সিসি, ঠিক আছে, সামনে পিছনে glass original.
আচ্ছা Nissan Xtrail,
Nissan Xtrail না, এটা এটা
sorry sorry Nissan Sunny, হ্যাঁ আটের মডেল।
Nissan Sunny, আটের মডেল, সাত লাখ পঁচাশি, আরো দশ হাজার টাকা কমাই দিলাম, সাত লাখ পঁচাত্তর, আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম, নিশান সানি ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট,
তারপরে আছে প্রিমিয়াম ওল্ড শেপের,
হ্যাঁ প্রিমিয়াম ওই সেভেন, চোদ্দ লাখ পঞ্চাশ, চারের মডেল চোদ্দ লাখ পঞ্চাশ, ভিতরে বিস্কিট, চারের মডেল চোদ্দ লাখ পঞ্চাশ, ভিতরে বিস্কিট, উপরে সিলভার, চোদ্দ লাখ পঞ্চাশ।
হুম চোদ্দ পঞ্চাশ।
আব্দুল কাদের ভাই, বাপ্পি, ভালো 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 লাগছে <laughs> মাশাআল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করবেন, ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। আর সবাইকে একটা বিশেষ অনুরোধ, আর হচ্ছে I viewers যারা হচ্ছে মানে ভিডিওটা দেখতেছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বিশেষ অনুরোধ, আপনারা একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ঠিক আছে, আপনিও দেখেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ, এটা আশা করি।
আর গাড়ি আসলে অনেক আছে, আর আপনাদের প্রচুর কমেন্ট, এই কমেন্টগুলোর অ্যান্সার সবগুলো দিতে পারছি না। কেন দিতে পারছি না? কমেন্টের অ্যান্সার দিতে গেলে আসলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। সো আপনারা একটু সোহাগ ভাইয়ের কাছে ফোন দিয়ে জেনে নেবেন।
এই কর্নারের দিকে কিন্তু আরেকটা গাড়ি আছে,
আর হ্যাঁ, এটা দেখি মিৎসুবিশি, পাশাপাশি সামনের এক্সিও গুলো দেখবো আমরা।
হ্যাঁ মিৎসুবিশি পাজারু, ঠিক আছে, মিৎসুবিশি পাজারু আপনার আছে ফুল লোডেড গাড়ি, four wheel black colour sunroof আছে, four wheel black colour sunroof আছে, দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, ষোলো লাখ পঞ্চাশ।
হুম,
যদি কেউ ভিডিও দেখে আসেন, ঠিক আছে, একদম ষোলো লাখ, মানে এক হাজার টাকা কম হবে না, একদম ষোলো লাখ।
এক হাজার এখন
গাড়ি একশো একশো টান হবে, যদি সেই ফিলটা যদি না হয় আমি গাড়ি দিব না, মাত্র ষোলো লাখ, একদম মানে ফিক্সড।
মাত্র ষোলো লাখ। আস্কিং প্রাইস নাকি দামাদামি অপশন আছে? Fix price, ফিক্স প্রাইস ষোলো লাখ।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
সো এরপরে যেগুলো আছে সেগুলো একটু দেখি। সেগুলো বলতে এক্সিও নিয়ে আপনারা কমপ্লেন ছিল যে এক্সিও গুলো দেখান, এক্সিও গুলো আমরা দেখাই, অনেকগুলো এক্সিও আছে, তার মধ্যে ওল্ড শেপ আছে, নিউ শেপ আছে। আর আজমেরি কার সেন্টারের লোকেশনটা আরেকটু বলে দেই। Ajmari car center location হচ্ছে উত্তরা diabari, উত্তরা বিআরটি থেকে একশো গজ সামনে আসলেই, অর্থাৎ খালপাড়ের দিকে আসলেই Ajmeri car center.
Right.
Ajmeri car center থেকে আপনারা গাড়িগুলো দেখছেন। পাশাপাশি Autos three sixty নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এই ধরনের গাড়ি যদি দেখতেছেন, এই ধরনের ভিডিও যদি দেখতেছেন, আমরা নিউ শেপের এক্সিওটার ডিটেলসটা একটু জানবো।
ষোলো মডেল, হ্যাঁ ষোলোর মডেল, রিসোভের একটা মানে এক্সিও, ঠিক আছে, এটা তেলের গাড়ি, নন হাইব্রিড, তেইশ লাখ দাম দর করার ই আছে, অপশন আছে, তেইশ লাখ।
ষোলো, হুম হুম অপশন আছে, আস্কিং তেইশ লক্ষ।
হ্যাঁ আসলে আজকে হচ্ছে তেইশ।
পাশেরটা ওল্ড শেপের এক্সিও।
ওল্ড শেপ পনেরো লাখ পঞ্চাশ, এগারোর ওল্ড শেপ পনেরো লাখ পঞ্চাশ, ঠিক আছে, সবকিছু খালি বাম্পারটা টাচ আপ করা হয়েছে, সবকিছু যদি অরিজিনাল না থাকে, সামনে সামনে পিছনে glass original, headlight, backlight, engine, gear box যদি অরিজিনাল না থাকে দিব না, একদম সব পারফেক্ট।
হুম হুম আচ্ছা, সব পারফেক্ট আছে। পাশেরটা,
এক্সিও,
হ্যাঁ
এক্সিও তেরো মডেল, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
হুম
এ কি বলবো, মানে সাদা কালারের একটা গাড়ি, যথেষ্ট ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ। আমার কথা হচ্ছে, আবার কথাই না, আমি কাজে বিশ্বাসী, কথাই না, গাড়িতে বিশ্বাসী। আসেন আপনারা, আসেন, ভিজিট করে যান যে আসলে Ajmari car center মানে এই সোহাগ ভাইয়ের কথা সাথে গাড়ির কতটুকু মিল আছে, এটা অবশ্যই ভিজিট করে যাবেন।
ইনশাল্লাহ। সো Ajmari car center থেকে গাড়িগুলো দেখছি, আরো অনেক গাড়ি আছে যে গাড়িগুলোর প্রাইস বলা হয় নাই। সো আপনাদের কোন গাড়ি পছন্দ এই বিষয়গুলো জানতে অবশ্যই ফোন করে জেনে নেবেন।
এই যে আপনি আপনি আসার সাথে সাথে যে গাড়িটা হচ্ছে আমি আমার হাতে টাকা দেখেছিলেন, ঠিক আছে, এইটা হচ্ছে সেই গাড়ি, তিনের মডেল।
হ্যাঁ,
এটা কালকে কালকে এসছে গাড়িটা, আজকে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এক্স করোলা,
হ্যাঁ, এক্স করোলা, তিনের এক্স করোলা, পুরা বডিটা, ঠিক আছে, একদম ফুল তিন বডি, পুরাটাই তিন বডি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ আচ্ছা, যেহেতু এটা সোল আউট, এটা নিয়ে আর কথা না বলে কত টাকা সেল করছেন সেটা শুধু বলেন।
হ্যাঁ, এটা না বলাটাই মনে হয় বেটার,
এদিক এদিক থেকে আমরা দেখাই গাড়িটা কত টাকা সেল করছেন একটু যদি বলেন।
এটা এটা মনে হয় বলাটা মনে হয় ঠিক হবে না।
না একটু বললে মানুষের আইডিয়া হয় যারা গাড়ি কিনতে চায়।
না, এখন দেখা যাচ্ছে যে যে ভদ্রলোক গাড়িটা টোকেন মানি করছে, ঠিক আছে, সে ভদ্রলোক এখন গাড়িটা কিন্তু তার
হুম না, এখন আমরা নাম্বার দেখাইনি তো গাড়ি।
না, নাম্বার না দেখান, ঠিক আছে, তারপরে গাড়িটা এখন তার। এখন সব থেকে বড় কথা, সে যদি বলে কি যে আমার গাড়িটা কেন দেখালেন, এটা আসলে
না আমরা তো সেলের জন্য দেখাচ্ছি না, কত টাকা সেল করছেন সেটা জানতে চাচ্ছি।
তিনের গাড়ি, ঠিক আছে, তিনের মডেলের এক্স করোলা ওল্ড শেপ, পুরা বডিটা একদম তিন বডি, সামনে পিছনে glass original, headlight, backlight, side glass যা আছে সবই অরিজিনাল, ঠিক আছে। বলে দেবো কত?
হ্যাঁ বলে দেন।
দশ লাখ চল্লিশ হাজার টাকা ফাইনালি সোল্ড আউট।
বিক্রি করে দিচ্ছেন, সেল সোল আউট বিক্রি করে দিছে। সো Ajmari car সেন্টারে আসবেন, Ajmari car center থেকে গাড়িগুলো দেখছি। পাশাপাশি Autos three sixty নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে ছিলেন এতক্ষণ অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এই ধরনের গাড়ি দেখার জন্য, এই ধরনের ভিডিও দেখার জন্য। আর এই হচ্ছে Ajmari car center, এই হচ্ছে Ajmari car center, Uttara Diabari B R T অফিসের পাশে হচ্ছে Ajmari car center. এতক্ষণ ভিডিওতে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, পাশাপাশি সোহাগ ভাইকে ধন্যবাদ। সোহাগ ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই ইনশাল্লাহ। শরীফ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
যারা এত সময় আমাদের ভিডিওগুলো দেখছেন, ঠিক আছে, আহ অজস্র গাড়ি আছে, যথেষ্ট মানে পরিমাণ আমাদের কাছে মানে গাড়ি আছে, আপনারা আসেন, ঠিক আছে, কিছু না হোক আমাদের জন্য একটু দোয়া করে দিয়ে যান, একটু চা খেয়ে যান, হ্যাঁ, আর যদি সম্ভব হয় অবশ্যই একটা করে শেয়ার দিবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।